কেউ যদি তোমায় মূল্যায়ন না দেয় তা নিয়ে দুঃখ করো না, কারণ বাস্তব এটাই যে মণি মুক্তা হীরা সকলেই চেনে না। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোনো সীমা নেই। খালি পকেট এবং বেকারত্ব যা শিক্ষা দেয়, কোনো বই সেই শিক্ষা প্রদান করতে পারে না। এটাই বাস্তব। মানুষ কিসের জন্য এত অহংকার করে, যার সৃষ্টি এক ফোঁটা রক্তে এবং শেষ মৃত্তিকায়। নিজেকে পরিবর্তন করো, দুনিয়া আপনা আপনি বদলে যাবে। সবচেয়ে অন্ধকার রাতের পরে সূর্য ওঠে। হার না মানলে হার নেই, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ গড়ে। স্বপ্ন দেখো, সেই স্বপ্নের পিছনে দৌড়াও। সময় কারোর জন্য অপেক্ষা করে না। বৃষ্টি না হলে রংধনু দেখা যায় না। উচ্চতায় উঠতে চাইলে নিচের দিকে তাকানো বন্ধ করো। নিজের আলো নিজেই খুঁজে নাও, অন্যের ছায়ায় থেকো না। লক্ষ্য ঠিক রাখো, সাফল্য আসবেই। সবসময় ইতিবাচক থাকো, জীবন সহজ হবে। ভালোবাসা জীবনের সবচেয়ে বড় শক্তি। জীবন একটাই, উপভোগ করো। পরিশ্রমই সফলতার চাবিকাঠি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে welcome করছি। আমি আছি আপনাদের সবার মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি কিচেন থেকে, একদম নাস্তা বানানোর পর্ব থেকে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে বিগত ভিডিওগুলোর মতো। তো আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট করব, যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে যান। আপনার ছোট্ট একটি লাইক আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও মেক করার উৎসাহ যোগায়। আমার গত ভিডিওগুলোতে কিন্তু যে পরিমাণ আমি আপনাদের কাছে লাইক চেয়েছি সেই পরিমাণ দেন নাই। প্লিজ আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। সম্ভবত বেশ অনেকদিন আপনাদের সাথে আমি কিন্তু আমার রুটি বা পরোটা বানানো শেয়ার করি না। তো আসলে দেখা গেছে অনেক সময় স্টোরেজ থাকে না, এ কারণে শেয়ার করা হয় না। তো আজকে কিন্তু গরম গরম রুটি দিয়ে আমরা চা দিয়ে খাবো। আলহামদুলিল্লাহ এত বেশি মজার ছিল। এখন চলেন আপনাদের সাথে আমাদের নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার রেসিপি শেয়ার করব। আপনারা আমাকে এত রিকোয়েস্ট করতেছেন যে আমি প্রতিদিন রান্না যেন আমার ভিডিওতে রাখি, সেই সাথে অনেক আপুরা কমেন্টও করেছেন আমি যেন একটা রান্নার চ্যানেল খুলে ফেলি। তো আসলে আমার একটা ফোন দিয়ে একটা চ্যানেল চালাতে কষ্ট হয়ে যাচ্ছে। আমার কিন্তু আরও পেজ আছে এবং কি আরও চ্যানেল আছে, যদিও আমি সবগুলাতে কাজ করতে পারি না, কারণ আমার ফোনের স্টোরেজ থাকে না। এ কারণে আমি সব কিছু চাইলেও মেনটেন করতে পারি না। এখন চলেন আপনাদের সাথে আমি আমার রেসিপি আকারে মরিচ খোলাটা শেয়ার করে ফেলি। প্রথমে হচ্ছে আমি এখানে পেঁয়াজ, রসুন নিয়েছি আর বেশ কিছু পরিমাণে শুকনা মরিচ নিয়েছি। একটু ঝাল কমানোর জন্য শুকনা মরিচটাকে আমি ফুটন্ত গরম পানিতে এভাবেই বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। 5 থেকে 10 মিনিট ভিজালেই হবে। আর আমি ভিজিয়ে রেখে দিয়ে এখন হচ্ছে আমি মাছ কেটে নেব। আমার বাসা পাঙ্গাস মাছ আছে, আর এই মাছগুলাতে একটু গন্ধ লাগছিল আমার কাছে, যার কারণে এই মাছগুলাকে সরাসরি ভাজি খেতে ভালো লাগছে না। তো আপনাদের ভাইয়া বলেছে আজকে একটু তাহলে মরিচ খোলা দিয়ে দাও এই মাছগুলা দিয়ে।
তো স্বামীর আবদার রাখলাম আর কি। তো খুব ইচ্ছা করছিল ওর হচ্ছে মানে মরিচ খোলা দিয়ে ভাত খেতে। তো এখানে আমি মাছগুলোকে এভাবে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বা পছন্দ মতো মাছগুলোকে সাইজ করতে পারেন। আমি চাইলে কিন্তু এই মরিচ খোলাগুলা ব্লেন্ডারে করতে পারি, কিন্তু আসলে পাটা যে অর্গানিক একটা টেস্ট আসবে সেটা কিন্তু ব্লেন্ডার মেশিনে পাওয়া যায় না। এ কারণে আমি হচ্ছে পাটাতে বেটে নিচ্ছি। প্রথমে মরিচগুলোকে বেটে নিয়েছি, পরে হচ্ছে পেঁয়াজ বেটে নিয়েছি, এখন রসুনগুলো বেটে নিয়েছি। তো আমি কিন্তু এখানে একদম মিহি করিনি, কিছুটা মানে আস্ত আস্ত রেখেছি। এভাবে মরিচ খোলাটা বেশি মজার হয়। একদম মিহি করলে সেটা কিন্তু আর মানে টেক্সচার ভালো পাওয়া যায় না। আমি সবসময় মরিচ খোলা দিলে এভাবে করে থাকি। তো একটু আলতো হাতে বেটে এখন আমি বাটিতে নিয়ে নিছি। আর এই যে পাটাটাকে ভালো করে ধুয়ে এভাবে হচ্ছে আমি বাটিতে উঠিয়ে নেব। যাদের হাত জ্বলবে তারা কিন্তু এই কাজটা করতে যাবেন না, আমার কিন্তু সারাদিনে হাত জ্বলেছে। এখন চলুন আপনাদের সাথে আমি আমার রেসিপিটি শেয়ার করি। এদিক দিয়ে আমি ওই যে আগে থেকে মাছগুলোকে কেটে নিয়েছি, একটু লবণ আর একটু হলুদ মেখে আমি হচ্ছে এগুলাকে তেলে ফ্রাই করে নেব। এদিক দিয়ে এগুলো আমি তেলে ভাজতে দিয়েছি, আর ওই দিক দিয়ে আমি আমার কাজগুলো করব, যেমন ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়া। আসলে সব কিছু একা হাতে তো করতে গেলে একটু বলা যায় গুছিয়ে করতে হবে, না হলে তে কিন্তু কাজ করতে গেলে দিশেহারা হয়ে যাব। এজন্য আমি স্টেপ বাই স্টেপ একদম বলা যায় ননস্টপ আমি আমার কাজগুলো করতে পছন্দ করি। ওদিক দিয়ে চুলাতে আমি হচ্ছে মাছ বসিয়ে দিয়ে এখন আমি আমার বেডরুমে চলে এসেছি। আর আজকে কিন্তু একদম বলা যায় খুব সুন্দর একটা, বলা যায় একদম <laughs> আইসুদিং একটা কালার একটা বেডশিট বিছাবো, কারণ আমার খুব ইচ্ছা করে এখন প্রতিদিন আপনাদের সাথে নতুন নতুন বেডশিট বিছিয়ে শেয়ার করার জন্য। আমার এই বেডশিটগুলো আপনারা এত পছন্দ করেন, যদি আপনারা কেউ বেডশিট নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে হচ্ছে নক দিতে পারেন। এবং কি আমার ফেসবুক পেজ আছে নূরের মিনি শপ, সেটাতেও আপনারা নক করতে পারেন। আর এই বেডশিটটির সাথে কোনো কোলবালিশের কাভার নেই, শুধুমাত্র দুইটা মাথার বালিশের কাভার আছে। তো এটাকে আপাতত গুছিয়ে এখন চলুন আমি কিচেনে যাই। আবারও কিন্তু আমি আমার বেডরুমে ফিরে আসব। মাছগুলোকে আমি একদম ফ্রাই করে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে তারপরে হচ্ছে মাছগুলোকে একদম লাল লাল করে ভাজতে পারেন। তো এ পর্যায়ে হচ্ছে ওই যে তেলের মধ্যে মাছের মধ্যে যে তেল ছিল ওই তেল সহ একসাথে হয়ে অনেকগুলাই তেল হয়ে গেছে। এখন আগে থেকে যে বেটে রেখেছিলাম মরিচ এবং রসুন আর পেঁয়াজ, ওগুলাকে দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে বেজে নেব। মানে যে পর্যন্ত একদম কাঁচা একটা স্মেল না যাবে বা একদম শুকিয়ে না যাবে সে পর্যন্তই আমি হচ্ছে বাজবো। আর এই রেসিপিটি আপনারা যেদিন করবেন সেদিন কিন্তু ভাত একটু বেশি করে রান্না করবেন, মানে ভাতের এতটাই শর্ট পড়বে। তো ভাজার মানে একটুখানি নাড়াচাড়া দেওয়ার পরে আমি হচ্ছে লবণ আর অল্প করে হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। এখন এই যে ভালো করে মেশানোর পরে একদম শুকনা শুকনা করে ফেলবো, যে পর্যন্ত হচ্ছে মানে ভাজা ভাজা না হবে সে পর্যন্তই নাড়বো।
আপনারা চাইলে এটা এভাবেও খেতে পারেন, আবার চাইলে শুটকি দিয়েও খেতে পারেন। মাছ দিয়ে তো অবশ্যই খাওয়া যায়, চাইলে ছোট মাছ দিয়েও করা যায়। কলা পাতার মরিয়ে যদি করা যায় সেটা আরও বেশি লোভনীয় হয়। বা আমাদের অঞ্চলের ট্রেডিশনাল খাবার হচ্ছে মরিচ খোলা। যারা খান নাই, যেসব অঞ্চলে এই রেসিপিটি করা হয়নি, প্লিজ আপনারা এই রেসিপিটি করে খাবেন। আর নুরাপুর কথা বলবেন যে সত্যিই তো রেসিপিটি অনেক বেশি মজার। তো এখানে আমি একদম ভালো করে ভাজার পরে এখন হচ্ছে উপর থেকে মাছগুলা দিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যাতে করে মাছের ভিতরে একদম লবণ মরিচ ভালোভাবে ঢুকে। তো একদম ভাজা ভাজা করা যাবে না এই মরিচ খোলা, তাহলে কিন্তু আপনি ভালো একটা গ্রান এবং কি সেই সাথে যে স্বাদটা সেই স্বাদটা আপনি পাবেন না। তো এদিক দিয়ে এগুলো হতে থাক, আমি ঢাকনাটা লাগিয়ে এখন চলে যাব আবারও আমি আমার বেডরুমে। জানি না আমার আজকের ভিডিওটি কেমন যাবে, তবে গত ভিডিওগুলো আপনারা এত বেশি রেসপন্স করেছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড হয়েছি। এখন আমি আমার হচ্ছে যে টেবিলটা আছে ওটাকে হচ্ছে ক্লিন করে নেব। আর আমার বাসায় এত ধুলাবালি, মানে আমি প্রতিদিনই এগুলা ক্লিন করি আর চিন্তা করি যে আসলে প্রতিদিন যে আমি ক্লিন করি, একদিন যদি না করি তাহলে এই বাসাটার অবস্থা কেমন হবে, বা একজন মানুষ যদি হুটহাট এসে পড়ে তাহলে আসলে দেখলে বিশ্বাস করবে না যে আমি প্রতিদিন এত মোছামাছি করি। তো আসলে ধুলাবালি থাকলে এমনই হবে, চারিপাশে আমার ধুলাবালি। আর আমার বাসাটা যেহেতু রোড সাইডে, যার কারণে হচ্ছে আমার বাসাতে একটু ধুলাবালি বেশিই থাকে। তো এদিক দিয়ে হচ্ছে আমার এই ফ্লাওয়ার বাসটা দেখতে দেখতে অনেকের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, তবে আমার কাছে আমার এই ফ্লাওয়ার বাসটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু ইয়েলো কালারের। আর এই টেবিলটা আপনারা অনেকে পছন্দ করেছেন, আরাফে পড়ার জন্য এনেছিলাম, তবে এটা ওরা ভেঙে ফেলেছে দুই ভাইয়ে মিলে। একদিন বাসায় ছিলাম না, ওদেরকে বাসায় রেখে আমি একটু বাইরে গেছিলাম, আমি আর আপনাদের ভাইয়া। আর এসে দেখি এই টেবিলটাকে ভেঙে রেখেছে। তো এই টেবিলটা এখন লাগানোর মতো কোনো অপশনও খুঁজে পাচ্ছি না, যার কারণে এটা এখন ব্যবহার করা যায় না। তো এটা এভাবে আমি রেখে দিয়েছি। আমার কাছে সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে আমার সংসার, বলা যায় একরকম আমার মানসিক শান্তি। আমার এই সংসারটা যে আমি কি পরিমাণ ভালোবাসি সেটা আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যদিও অনেকে বলবেন যে প্রতিটা নারী তার সংসারকে ভালোবাসে, এটা ঠিক আছে, আমি এটা মানি। প্রতিটা নারী তার সংসারকে অনেক বেশি ভালোবাসে, যার কারণে হচ্ছে সে প্রতিদিন নিজের মতো করে সংসারটাকে সাজাতে পছন্দ করে। আমিও তার ব্যতিক্রম নয়, আমি প্রতিদিন চাই নিত্য নতুন জিনিস দিয়ে আমার বেডরুম, আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে আনতে। ইনশাআল্লাহ হয়তো বা আল্লাহ পাক অ্যাবিলিটি দিলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। বেডরুমটা গুছিয়ে এখন চলে এসেছি আমি কিচেনে। আর আমার বেডরুমের বেডশিটটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বেডরুম গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। আর এসে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ খোলার কালারটা এত লোভনীয় ছিল, এত বেশি কালারফুল হয়েছে। যারা জাল কম খেতে পারেন তারা একটু ঝাল কমিয়ে দিবেন, পেঁয়াজ রসুন বাড়িয়ে দিবেন, কারণ আমি পেঁয়াজ রসুনটা বাড়িয়ে দিয়েছি।
আর মরিচগুলাকে আমি গরম পানিতে ভিজিয়ে ঝালগুলাকে একটু কমিয়ে ফেলেছি, কারণ আমার বাসায় বাচ্চারা এবং আমরা কেউই ঝাল খেতে পারি না। গত ভিডিওতে আমার একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু বাচ্চারা ঝাল খেতে পারে কিনা। বাচ্চারা তো মোটেও পারে না, সেই সাথে আমরা দুজনও পারি না, এ কারণে আমরা ঝালকে অ্যাভয়েড করি। হয়তোবা আমার তরকারি দিয়ে কেউ ভাত খেলে যারা ঝাল পছন্দ করে তাদের কাছে মিষ্টি মিষ্টি লাগবে, তো একদম বলা যায় আমরা মিষ্টি ঝালটাই পছন্দ করি। আর ফাইনালি আমার হচ্ছে মরিচ খোলা হয়ে গেছে, পাঙ্গাস মাছ দিয়ে মরিচ খোলার রেসিপি এত বেশি মজার ছিল। আপনাদের ভাইয়া বলেছে যে তুমি এত মজার করে কেন রান্না করেছো, আজকে তো ভাতের শর্ট পড়ে যাবে। মাশাআল্লাহ আপনাদের ভাইয়া অনেকগুলো ভাত খেয়েছে, সেই সাথে মসুরের ডালও রান্না করেছি। আমার ছেলেও বলেছে যে আম্মু প্রতিদিন এই রেসিপিটি করবা, অনেক বেশি মজার লাগে। আর আমরা অনেক দিন পরে এই রেসিপিটি করেছি, এত মজার ছিল। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও এই রেসিপিটি দিয়ে ভাত খাননি মরিচ খোলা দিয়ে, তারা চাইলে এই রেসিপিটি করে খেতে পারেন। এটা আমাদের নোয়াখালীর ট্রেডিশনাল একটা রেসিপি বলা যায়। যারা খেয়েছেন তারা তো মজা বুঝেছেন, আর যারা খান নাই তারা একদিন ট্রাই করে দেখবেন। অফ ক্যামেরা যে কত শত কাজ করেছি যেটা আসলে বলে বোঝানো যাবে না। আমি এত বেশি কাজ করি ইদানিং মাশাআল্লাহ। তো আমি হচ্ছে এখন অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, ধুয়ে এখন ব্যালকনিতে মেলে দেব। আর এখন হচ্ছে আসরের পরে আমি কিন্তু কাপড় চোপড় ধুয়েছি সেই দুপুরবেলা। তো আসলে শরীরটা একদম ছেড়ে দিয়েছিল, নামাজ কালাম পড়ে একটু শুয়েছিলাম। তো বেশিরভাগ সময় আমি কাপড় চোপড় ধোয়ার পরে আপনাদের ভাইয়া যখন কাজে থেকে আসে তখন সেই হচ্ছে বারান্দাতে মেলে দেয়। কাপড় চোপড় মেলাটা আমার কাছে খুব কষ্টের কাজ মনে হয়। তো আমি কিন্তু ধুইতে মানে তেমন একটা কষ্ট অবশ্য হয়েছে, কষ্ট ছাড়া তো আর কাজ করা সম্ভব না। তবে কাপড় চোপড় মেলতে কেন জানি আলসেমি লাগে। এটা আমার বাবার বাড়িতে গেলে আমরা যখন কাপড় চোপড় ধুই তখন আমার মা সমস্ত কাপড় চোপড় মেলে দেয়, সেখান থেকে আমার এই আলসেমিটা। তো যদিও সব সময় না, আপনাদের ভাইয়া হচ্ছে যখন থাকে না তখন তো আমাকেই করতে হয়। তো আসরের নামাজটা পড়ে এখন হচ্ছে আমি সবগুলো কাপড় চোপড় বারান্দাতে মেলে দিচ্ছি। তো একদম শুকিয়ে যাবে, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই শুকিয়ে যাবে। আর যদি রোদ থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো রাতে হচ্ছে আমি এগুলাকে নিয়ে আসব। তো আবার আজকে কিন্তু মেঘলা মেঘলা ভাবও আছে, হয়তোবা বৃষ্টিও নামতে পারে। বৃষ্টি আসার আগে কিন্তু এগুলাকে আমি আবার ঘরে নিয়ে যেতে হবে। এখন চলুন আপনাদের সাথে আমি আমার সন্ধ্যার নাস্তাটা শেয়ার করি। তো বাসায় কিন্তু কারেন্ট থাকে না, আমাদের এলাকায় এত লোডশেডিং হচ্ছে, মানে আসলে খুব কষ্ট পাই। এত লোডশেডিং হলে গরমে একে তো গরম, সেই সাথে আমি সব কিছু রান্নাবান্না কারেন্টের চুলায় করি, যার কারণে লোডশেডিং এত বেশি হচ্ছে। আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে একটা গ্যাস এনে দিয়েছে কষ্ট করে, বলছে এত কষ্ট করে রান্নাবান্না করার কি প্রয়োজন, দেখা গেছে অনেক সময় আলসেমিও লাগে, তো এই কারণে একটা গ্যাস আনা হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে ওই যে গতকালকের ভিডিওতে দেখেছিলেন পেঁয়াজু আর ডাল করেছিলাম, সরি ডাল আর এবং ছোলা বুট ভিজিয়েছিলাম, ওগুলাকে আজকে আমি বেটে তারপর হচ্ছে এই যে রেডি করে এখন আমরা সন্ধ্যার নাস্তাতে এগুলাই খাবো। আর এই যে আরাফে দাঁতের জন্য চাবাতে পারে না, এজন্য সে একদম ছোট ছোট করে তাকে দিয়েছি, সে আস্তে আস্তে খাবে, সাথে আমরাও খাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।